জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। কেউ চাইছে রেলমন্ত্রী হতে, কেউ বা অর্থমন্ত্রী, কেউ তো স্পিকার। নীতিশদের চাপে জেরবার মোদি। বিজেপি সিপিএমকে টপকে ভাঙড়ের দ্বিতীয় আইএসএফ। গত বুধবার হাজির দেননি রেশন দুর্নীতি মামলায় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে ফের সিজিওতে তলব করল ইডি। সরকার গড়ার সংখ্যা নেই, আপাতত ঐক্যবদ্ধ বিরোধী হিসাবে সংসদের দায়িত্ব পালনের সিদ্ধান্ত ইন্ডিয়ার। কারা আছে এনডিএতে? চন্দ্রবাবু নীতিশ ছাড়া আর কাদের হাত ধরবে বিজেপি সরকার গড়ার অঙ্ক? আগামীকাল সাতই জুন আবার এনডিএ বৈঠকের সম্ভাবনা রয়েছে। কাঠি করে মেদিনীপুর থেকে আমাকে সরানো হয়েছে বললেন দিলীপ ঘোষ। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর পদ ছাড়তে চাইলেন দেবেন্দ্রনাথ ফডনবিশ। বিদায়ী মন্ত্রিসভায় জয় পরাজয় নিয়ে আলোচনা মোদীর। রাষ্ট্রপতি ভবনে গিয়ে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন মোদী। উনত্রিশ জন জয়ী প্রার্থীকে নিয়ে শনিবার বৈঠকে বসবেন মমতা। আটই জুন প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার শপথ গ্রহণ করতে পারেন মোদী। পদত্যাগ করলেন ওড়িশার মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক। কাটা ঘায়ে নুন ছড়ালেন দিলীপ। নীতিশ ও নাইডুকে পাল্টিবাজ বলে কেন্দ্রীয় নেতৃত্বকে সতর্ক করলেন। বন্দুক উঁচিয়ে হুমকি, ভোটের ফল বেরোতে তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত কোচবিহার। বিধানসভা ভোটের মতোই লোকসভাতেও প্রত্যাশিত ফল, পদ্মকে ছাপিয়ে জয় জয়কার তৃণমূলের। আর দল বদল করব না, ব্যারাকপুরের হাট থেকে শিক্ষা নিয়ে বললেন অর্জুন সিং। দিনভরার কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। দিল্লিতে এসে সরকারকে সমর্থনের বিনিময়ে নরেন্দ্র মোদীর কাছে একগুচ্ছ দাবি দাবা জানিয়ে রাখলেন এনডিএ সব থেকে গুরুত্বপূর্ণ দুই শরিক নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। রাজ্যের জন্য বিশেষ প্যাকেজের পাশাপাশি নীতিশ আজ দলের জন্য চার পূর্ণমন্ত্রী ও একটি প্রতিমন্ত্রী পদ এবং চন্দ্রবাবু তিনটি পূর্ণমন্ত্রী ও দুটি প্রতিমন্ত্রী পদ চেয়ে তদন্ত করছে। শুধু তাই নয়, স্পিকার পদও চাইছেন চন্দ্রবাবু। বিজেপির সমস্যা বাড়িয়ে বিহারের চিরাগ পাসওয়ানের এলজেপি, জিতন রাম মাঝির হাম, উত্তরপ্রদেশের আপনা দল, মহারাষ্ট্রের একনাথ শিন্ডের নেতৃত্বাধীন শিবসেনা নিজের প্রাপ্য বুঝে নিতে আস্তিন গড়াতে শুরু করে দিয়েছে। লক্ষ্য বিজেপিকে চেপে রেখে বেশি সংখ্যক মন্ত্রিত্ব আদায় করে নেওয়া। ভোটের আগে নীতিশের সঙ্গে বিজেপির যে সমঝোতা হয়েছিল তাতে এনডিএ ক্ষমতায় এলে নীতিশকে তিনটি পূর্ণমন্ত্রী পদ দেওয়ার আশ্বাস দিয়েছিল, কিন্তু পরিস্থিতি বুঝে সংখ্যাগরিষ্ঠতার অভাবে হাঁসফাঁস করা বিজেপির কাছে চারটি পূর্ণমন্ত্রী পদ চেয়েছেন নীতিশ। সূত্রমতে মূলত পরিকাঠামো সংক্রান্ত মন্ত্রকগুলির দিকে নজর নীতিশের, যার মধ্যে রয়েছে রেল, গ্রামোন্নয়ন, জলসম্পদের মতো মন্ত্রক। সূত্রের খবর, বিশেষ আর্থিক প্যাকেজের পাশাপাশি দু হাজার তেইশ সালে বিহারের নীতিশ অর্থ সামাজিক সমীক্ষার পরে রাজ্যে প্রায় পঁচানব্বই লক্ষ পিছিয়ে থাকা পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য করার কথা ঘোষণা করেছেন। আগামী বছর বিহার নির্বাচন, তাই পাঁচ বছরের ওই প্রকল্পে কেন্দ্রে যাতে চলতি অর্থবর্ষে নিজেদের অংশের টাকা বাড়ায় সেই দাবি জানিয়েছেন নীতিশ।
সূত্রমতে ইউপিএ ধাঁচে ন্যূনতম অভিন্ন কর্মসূচি আনার দাবি জানিয়েছেন তিনি। অন্যদিকে চন্দ্রবাবুর দাবি তিনটি পূর্ণমন্ত্রী ও দুটি প্রতিমন্ত্রী পদ। নীতিশের মতোই জল সম্পদ গ্রামোন্নয়ন মন্ত্রককে নিজেদের সংসদ দেখতে চাইছেন চন্দ্রবাবু। তালিকায় রয়েছে সড়ক পরিবহন মন্ত্রক ও এছাড়া অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা হওয়ার রাজ্যের আর্থিক চাপ সামলাতে বিশেষ আর্থিক প্যাকেজের দাবি করে প্রায় এক দশক ধরে সরব নাইডু। সূত্র মতে এই মুহূর্তে রাজ্যের মাথায় সাড়ে তিন লক্ষ কোটি টাকা দেনা, যা মেটাতে বিশেষ আর্থিক প্যাকেজের দাবি জানাচ্ছে নাইডু। ছোট দলগুলির মধ্যে বিহারের চিরাগ পাসওয়ানের পেয়েছে পাঁচটি আসন। তাদের দাবি একটি পূর্ণ ও একটি প্রতিমন্ত্রীর পদ। ওই রাজ্যে একটি আসন পেয়েছে জিতন রাম মাঝির হাম। তাদেরও দাবি একটি পূর্ণমন্ত্রীর পদ। মহারাষ্ট্রে সাতটি আসন পেয়েছে একনাথ শিন্ডের শিবসেনা। তারাও একজন পূর্ণ ও একজন প্রতিমন্ত্রীর দাবি জানিয়েছে। মন্ত্রিত্ব পেতে মুখে রয়েছে উত্তরপ্রদেশের আর এল ডি দলের জয়ন্ত চৌধুরী, আপনা দলের অনুপ্রিয়া পটেল, জেডিএস এর এইচ ডি কুমার স্বামীরাও। অতীতে মোদী সরকারের যখন সংখ্যাগরিষ্ঠতা ছিল, এইসব ছোট দলকে গুরুত্ব দিতেই দেখা যায়নি বিজেপিকে। পরিস্থিতি ফেরে এখন ছোট দলের দাবি মানা ছাড়া রাস্তায় নেই বলে মনে করছে বিজেপির নেতৃত্ব। দাবি না মানা হলে সরকারের সংখ্যাগরিষ্ঠতা হারানোর ভয় রয়েছে। যদিও বিজেপির এক নেতার কথায়, যদি নীতিশ বা নাইডুর একজনও বেরিয়ে যান তাহলে সরকার পড়ার সম্ভাবনা নেই। তবে দুজন যদি এনডিএ পরিত্যাগ করেন সমস্যা তৈরি হবে। যদিও প্রশ্ন উঠতে শুরু করেছে এক নায়কের ধাঁচে প্রথমে গুজরাটের মুখ্যমন্ত্রী হিসাবে ও পরে প্রধানমন্ত্রী হিসাবে দশ বছর দেশ চালানোর পরে শরিকি কাটাকে সামলাতে পারবেন নরেন্দ্র মোদী। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে চতুর্থমুখী লড়াই হয়েছে তৃণমূল, বিজেপি, সিপিএম এবং আইএসএফ এর মধ্যে। এর মধ্যে কেবলমাত্র ভাঙড় বিধানসভা কেন্দ্রে সেখানে আইএসএফ এর শক্ত ঘাঁটি, সেখানে তারা দ্বিতীয় স্থান অধিকার করেছে। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে কেবলমাত্র ভাঙড় বিধানসভা কেন্দ্রে তৃণমূল জিতলেও সিপিএম ছিল দ্বিতীয় স্থানে। এবার লোকসভা নির্বাচনে বিজেপি সিপিএমকে পিছনে ফেলে দ্বিতীয় সারিতে উঠে এলো আইএসএফ। যাদবপুর কেন্দ্রের মধ্যে ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ পেয়েছে এক লক্ষ ষোলো হাজার চারশো ছিয়াশি ভোট। বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায় পেয়েছেন উনত্রিশ হাজার দুশো এগারোটি ভোট। আইএসএফ প্রার্থী নূর আলম খান পেয়েছে পঁচাত্তর হাজার চারটি ভোট এবং সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য পেয়েছেন দশ হাজার দুশো উনষাটটি ভোট। অর্থাৎ ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে আইএসএফ প্রার্থী নূর আলম খান থেকে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ একচল্লিশ হাজার চারশো বিরাশিটি ভোট বেশি পেয়েছেন। গত পঞ্চায়েত নির্বাচনে ভাঙড়ে সিপিএম এর সঙ্গে জোট করে আইএসএফ এবং সিপিএম সেখানে প্রার্থী দিতে পেরেছিল, সেখানে তারা জিতেছিল। এবার লোকসভা নির্বাচনের আগে আইএসএফ সিপিএম এর জোট ভেস্তে যায়। ভোটের আবহে আইএসএফ এর মিটিং মিছিলেও তেমন জোশ চোখে পড়েনি। দলের উপর তলার নেতাদের মনোভাব ঠিক কি তা নিয়ে রাজনৈতিক মহলে নানা জল্পনা চলছিল। আবার সিপিএম এর সঙ্গে জোট ভেস্তে গেলেও সিপিএম প্রার্থী সৃজনকে আইএসএফ এর দিকে হাত বাড়িয়ে দেওয়ার ইঙ্গিত চোখে পড়ে। মারধরে জখম আইএসএফ কর্মীদের দেখতে হাসপাতালে গিয়েছিল সৃজন। যদিও আইএসএফ নেতাদের ব্যাখ্যা ছিল সবই লোক দেখানো।
এই পরিস্থিতিতে তৃণমূলের সঙ্গে পঞ্চায়েত ভোটের মতো আদৌ কতটা টক্কর দিতে পারবে আইএসএফ, সে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল রাজনৈতিক মহলে। যদিও ভোটের কিছুদিন আগে তৃণমূল আইএসএফ এর মধ্যে বার কয়েক মারপিটের ঘটনায় আইএসএফ এর পুরনো ঝাঁজ দেখতে পেয়েছিল রাজনৈতিক বিশ্লেষকেরা। ভোটের ফল কি হয় তা নিয়ে কৌতূহল ছিল নানা মহলে। বাস্তবে দেখা গেল ভাঙড়ে ভোটে তৃণমূলের চোখে চোখ রেখে লড়ে গিয়েছে আইএসএফ। বহু বছর পর এবার ভাঙড়ে ভোটে ছিলেন না সেখানকার ভোট মেশিনারির দায়িত্বপ্রাপ্ত নেতা আরাবুল ইসলাম। তিনি কয়েক মাস হয়ে গেল জেলবন্দি। আরাবুল ঘনিষ্ঠ আরও এক নেতা জেলে কাইজার আহমেদকে দল থেকে বসিয়ে দেওয়া হয়েছে। পঞ্চায়েত নির্বাচনের আগে ভাঙড়ের পর্যবেক্ষক হিসেবে নিযুক্ত হন শওকত মোল্লা। তিনি পঞ্চায়েত ভোটের পর থেকে ভাঙড়ের দলের হাল ধরেছিলেন। লোকসভা ভোটে ভাঙড়ের ফলাফল তার কাছেও ছিল চ্যালেঞ্জ। ভাঙড়ে এক নম্বর হয়েছেন তৃণমূল, যাদবপুর কেন্দ্র জিতেছে। এক অর্থে নিজের লড়াই সফল শওকত। তবে এই পরিস্থিতিতে ভাঙড়ে আইএসএফ এর ফলাফল হয়েছে নজর কাড়া। আইএসএফ এর নিচু তলার কর্মীরা অনেকেই মনে করছেন গত বিধানসভার মতো সিপিএম এর সঙ্গে যদি জোট হতো তাহলে ভাঙড় থেকে আইএসএফ প্রথম হতে পারত। এ বিষয়ে নওশাদ সিদ্দিকী বলেন, ভোটের অনেক আগে থেকেই আমাদের কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া থেকে শুরু করে নানা ধরনের চক্রান্ত হয়েছে। ভোটের দিন আমাদের এজেন্টকে মেরে বুথ থেকে বের করে দিয়েছে, বুথ জ্যাম ছাপ্পা দিয়ে ভোট দিতে দেননি, অশান্তি করেছে। যেহেতু জোট হয়নি তাই এ নিয়ে এখন চিন্তা করে লাভ নেই। আমরা লড়াই করেছি, সুষ্ঠু ভোট হলে আমরা আরো বেশি ভোট পেতাম। সিপিএম এর যাদবপুর কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্যের কথায় বাম প্রার্থীদের সঙ্গে আইএসএফ এর জোট না হওয়াটা তৃণমূলের সাফল্যটা একটা কারণ। তবে ভাঙড় বিধানসভায় আইএসএফ এর একটা নিজস্ব ভোট ব্যাংক আছে। যাদবপুর কেন্দ্রে অন্যান্য এলাকায় তৃণমূল, বিজেপি, সিপিএম এর লড়াই হয়েছে। ভাঙড়ে কেবলমাত্র আইএসএফ তৃণমূলের লড়াই হয়েছে। আমরা এখানে মানুষের কাছে বিকল্প হিসেবে উঠে আসতে পারিনি। বিজেপির রাজ্য কমিটির সদস্য শরীফ দাসের ব্যাখ্যায় ভাঙড়ের মানুষ সিপিএম কে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমরা আমাদের নির্দিষ্ট ভোট ব্যাংক ধরে রেখেছি। তবে আইএসএফ সিপিএম জোট হলে ভাঙড়ের তৃণমূল হেরে যেত। কি বলছেন শওকত মোল্লা? তার কথায় অনেক চক্রান্ত ষড়যন্ত্র হয়েছিল আমাদের বিরুদ্ধে, কিন্তু কেউ সফল হতে পারেননি। কিছু অঞ্চলে আমাদের ফল খারাপ হয়েছে। মানুষ সাম্প্রদায়িক বিজেপিও আইএসএফ এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তৃণমূলকে বেছে নিয়েছে। লোকসভা নির্বাচনের প্রচারে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তথা বিজেপির নেতৃত্বে বারবার দাবি করছে আপকি বার চারশো পার। শুধু তাই নয়, মোদী তথা বিজেপির নেতৃত্ব দাবি করেছিলেন বিজেপি একাই তিনশো সত্তর পেরিয়ে যাবে। এক ধাপ এগিয়ে মোদী সেই দাবি করেছিলেন একেবারে লোকসভার ভিতরে। কিন্তু সেই লোকসভাতেই এবার মোদীকে যেতে হবে একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে। তিনশো সত্তর তো নয়, বিজেপি একা দুশো পঞ্চাশ আসনের গণ্ডিও পার করতে পারেননি। ফলে সরকার গড়তে মোদী শাহকে তাকিয়ে থাকতে হবে জাতীয় গণতান্ত্রিক জোট বা এনডিএর অন্য শরিকদের দিকে।
যদিও ভোটে জিতে সরকার গড়ার ব্যাপারে মোদীকে বেশ আত্মবিশ্বাসী দেখিয়েছিল। কবে নতুন সরকারে মোদী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন তার দিনক্ষণ এখনো স্পষ্ট নয়। শোনা যাচ্ছে আগামী শনিবার শপথ নিতে পারেন তিনি। তবে এনডিএ যে কেন্দ্র সরকার গড়েছে তা নিশ্চিত করছেন মোদী। ভোটের ফল প্রকাশের পর মোদী তার ভাষণে বলেন, তৃতীয়বার এনডিএ সরকার গঠন নিশ্চিত। মানুষ পূর্ণ বিশ্বাস রেখেছে বিজেপি এবং এনডিএর উপর। আশ্চর্যের বিষয়, গত মঙ্গলবার রাতে মোদী আগাগোড়া ভাষণে বিজেপি থেকে বেশি গুরুত্ব পেয়েছে এনডিএ। মোদী বারবার এটাই বোঝাতে চেয়েছেন, শরিকদের নিয়ে সরকার গড়বেন তিনি। মোদী তথা বিজেপির নেতৃত্বে যতটা আত্মবিশ্বাসী দেখাচ্ছে, সরকার গড়ার অঙ্কটা কি অতটাই সহজ? মুখে সরকার গড়ার ব্যাপারে কথা বললেও মোদী শাহেরা কি একটু চিন্তিত নন? গত মঙ্গলবার বিকেলের পর থেকে সেই সব প্রশ্ন ঘুরছে রাজনৈতিক মহলে। বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য ঠিক এক বছর আগে বিরোধীরা জোটবদ্ধ হয়, তৈরি করে ইন্ডিয়া। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সেই জোটই লড়াই করেছিল দেশ জুড়ে। কোন রাজ্যে আসন সমঝোতা করে লড়েছে, আবার কোন রাজ্যে একা একাই লড়াই করেছে জোটের শরিকেরা। সেই জোটে এবারে নির্বাচনে ধাক্কা দিয়েছে বিজেপি তথা এনডিএ কে। মোদির চারশো পার স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে। ভোটের ফলাফল অনুযায়ী ইন্ডিয়া ঝুলিতে রয়েছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশটি আসন, অর্থাৎ সরকার গড়ার জাদুর সংখ্যা দুশো বাহাত্তরের থেকে বেশি দূরে নয়। রাজনৈতিক মহলের মতে ভোট পর্ব মিটতেই শুরু হতে পারে ভোট ভাঙানোর খেলা। এনডিএ থেকে যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন সাংসদকে ইন্ডিয়াতে আনতে পারে, তবে বিরোধীরা সরকার গড়ার ব্যাপারে এগিয়ে যাবেন। কি অঙ্কে ইন্ডিয়া সরকার গড়ার সম্ভাবনা রয়েছে সেই আলোচনায় যাওয়ার আগে জেনে নেওয়া যাক এনডিএ কি, কোন কোন দল রয়েছে এই জোটে। উনিশশো আটানব্বই সালে তৈরি হয় এনডিএ। কংগ্রেস এবং তার সহযোগী দলগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য তৎকালীন বিজেপির নেতৃত্বে ঠিক করেন জোটবদ্ধ হয়ে লড়বেন। কেন্দ্রীয় কংগ্রেস নেতৃত্বাধীন সরকারকে গদিচ্যুত করার উদ্দেশ্যে তৈরি হয় এনডিএ। দু হাজার চোদ্দ সালে এনডিএ সভাপতি অমিত শাহ, তবে জোটের নেতা মোদী, তাকে সামনে রেখে দু হাজার চোদ্দ সালে লোকসভা ভোটে জিতে আবারও ক্ষমতায় আসেন এনডিএ। এই জোট সেবার আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার উনিশ সালে এনডিএর ভোটের শতাংশের হার বৃদ্ধি পায়, আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ থেকে বেড়ে দাঁড়ায় পঁয়তাল্লিশ দশমিক তেতাল্লিশ শতাংশে। এবার তিনশো তিপ্পান্ন আসন পেয়েছিল এনডিএ। বিজেপি একাই তিনশো আসনের গন্ডি পার করে ফেলেছিল। তবে দু হাজার চব্বিশ সালে আসন সংখ্যা অনেকটাই কমে গিয়েছে বিজেপি এবং এনডিএর, যে কারণে সরকার গড়ার ব্যাপারে জোটের অন্দরে শুরু হয়েছে পাটিগণিতের হিসাব। এনডিএর মধ্যেও ভাঙা গড়া খেলা লেগেই আছে সেই উনিশশো আটানব্বই থেকে। এখনো শরিক দলের সংখ্যা বেড়েছে। তাই নতুন সরকার গড়ার জন্য বিজেপি এখন একটাই কাজ, তা হলো এনডিএর শরিকদের জোটবদ্ধ রাখা। পরিসংখ্যান অনুযায়ী সরকার গড়ার ম্যাজিক ফিগার থেকে কুড়ি থেকে বাইশটি আসন বেশি পেয়েছে এনডিএ। এনডিএর শরিক দল হিসেবে বিজেপি এবারে নির্বাচনে দুশো চল্লিশটি আসন পেয়েছে। তারপরে রয়েছে অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর দল তেলেগু দেশম পার্টি টিডিপি, তাদের ঝুলিতে রয়েছে তেরোটি আসন।
বিহারের নীতিশ কুমারের দল জেডিইউ জিতেছে বারোটি আসনে। এছাড়াও লোক জনশক্তি পার্টির রামবিলাস পেয়েছে পাঁচটি আসন, একনাথ শিন্ডের শিবসেনা পেয়েছে সাতটি আসন। জোটের বাকি ছোট ছোট আঞ্চলিক দলগুলি একটা দুটো করে আসন পেয়েছে। সব মিলিয়ে দুশো বিরানব্বই আসন পেয়েছে এনডিএ। এনডিএর বাকি দশটি দল বাকি ষোলোটা আসন পেয়েছে। তাদের মধ্যে জেডিএস, আর এলডি, জেএনপি পেয়েছে দুটি করে আসন, বাকিরা একটি করে আসনের জয় পেয়েছে। এনডিএর অন্যতম প্রধান দুটি দল টিডিপি এবং জেডিইউ এখন আলোচনার কেন্দ্র। এবারে বিহারের নীতিশ এবং অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবুকে পাশে না পেলে টানা তৃতীয়বার মোদীকে প্রধানমন্ত্রী পদে দেখার বিজেপির স্বপ্ন কঠিন হয়ে যাবে। কেন স্বপ্নের পথে কাটা টিডিপি এবং জেডিইউ? কারণ অতীতে এই দুই দলের প্রধানকে পাল্টি খাওয়ার উদাহরণ রয়েছে। মোদী দু হাজার চোদ্দ সালে যখন প্রথম দফায় সরকার গড়েছিল, এনডিএ শরিক ছিলেন চন্দ্রবাবু, কিন্তু অন্ধ্রপ্রদেশের জন্য বিশেষ প্যাকেজ না পাওয়ায় দু হাজার আঠারো সালে জোট ছেড়ে বেরিয়ে যান। এবারে ভোটের আগে চন্দ্রবাবুর সঙ্গে হাত মেলায় বিজেপি, আর জেডিইউ এর জোটে থাকার নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ নীতিশের জোট বদলের ইতিহাস রয়েছে, কখনো বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে, আবার কখনো হাত ছেড়েছে। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনের সময় এনডিএতে থাকলে দু হাজার উনিশ সালে লোকসভায় এনডিএ ছেড়ে বেরিয়ে গিয়েছিল। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.